আজকে আমি রসবড়া করব, সেজন্য উড়দ ডাল বা কলাই ডাল আমি এটা ভিজিয়ে দিচ্ছি। আমি ছ ঘন্টা পরে ফিরে এলাম। দেখো কতটা ফুলে গেছে ডালটা। এইবারে এটা আমি পেস্ট করার জন্য মিক্সার মেশিনের বাটির মধ্যে এটা নিয়ে নিলাম। দেখো ডালটা এর মধ্যে খুব সম্পূর্ণটা নিয়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে মৌরি দিয়ে দেবো। আর এটা যেহেতু মিষ্টি recipe হবে এজন্য ভীষণ অল্প নুন দেবো বা সল্ট। এবার এটাকে পেস্ট করে আনি। আমি দেখো এই ডালটাকে পেস্ট করে আনলাম। এবারে আমি একটুখানি জল বসিয়ে দেবো। এর মধ্যে খানিকটা চিনি দিয়ে দেবো। এরপরে এর মধ্যে কিছুটা আমি খেজুরের গুড় দিয়ে দেবো। এই চিনির রসের মধ্যে বা সুগার সিরাপের মধ্যে আমি এই খেজুরের গুড়টা দিয়ে দেবো। এটা জাল হতে থাকুক। দেখো এই গুড়, খেজুরের গুড়টা এরকমভাবে ফুটতে শুরু করে দিয়েছে। অল্প একটু ফুটুক, ততক্ষণে আমি যে ডালটা আমি পেস্ট করে এনেছি সেই পেস্টের ডালটা আমি একটুখানি ঢেলে নেই। দেখো ডালটা আমি ঢেলে নিলাম। এরপরে দেখো গুড়টা অনেকটা ফুটে গেছে এবং গলে গেছে। আমি এটাকে বেশি জাল দেবো না, এটাকে আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। এবার এই ডালটাকে আমি এরকম করে ফেটাবো এবং দেখতে হবে এটা একদিকেই যেন, মানে একদিকেই ফেটাবো, মানে এদিকে হাত দিয়ে একবার, এদিকে একদিকে হাত দিয়ে একবার, এরকম না, একই দিকে এরকম করে ফেটাতে হবে। আমি খুব ভালো করে ফেটিয়ে নিলাম। একবার দেখে নেই ঠিকঠাক হয়েছে নাকি। দেখো জলের ওপরে ভেসে উঠলো, তার মানে ঠিকই হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসাবো। কড়াইটা বসিয়ে দিলাম, একটু গরম হোক। কড়াইটা অল্প অল্প গরম হয়ে গেছে, আমি এর মধ্যে তেল দিলাম।
এবারে তেলের মধ্যে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। এগুলো যখন গরম হয়ে যাবে তখন আর একটু ফুলে যাবে, ওই জন্য আমি এইটুকুনি দিলাম একটা একবার। পরের বার আবার যখন ভাজবো বাদ বাকিটা দিয়ে দেবো। এটা ভাজা হতে থাকুক। এরকম করে সবগুলো উল্টে দেই। বড়াগুলো প্রায় ভাজাই হয়ে গেছে দেখো। এবার আস্তে আস্তে এগুলোকে তুলে নেব। একবার যেগুলো দিয়েছিলাম এবার ভাজা হয়ে গেল। এরপরে আমি বাদ বাকিটাও এর মধ্যে দিয়ে দিই। এই তো সব দিয়ে দেই, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। এরপরে এই বড়াগুলো, এই যে যে রসটা খেজুরের গুড় আর চিনি দিয়ে যে রসটা করেছিলাম সেই রসের রসের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। দশ মিনিট ভেজা থাকুক এভাবে। পরের বার যেটা দিলাম সেটাও ভাজা হয়ে গেছে, আমি এটাও তুলে নিচ্ছি। দেখো সেকেন্ড টাইমও তুলে নিলাম। এরপরে দেখি দশ মিনিট ধরে যেটা গুড়ের মধ্যে ভিজিয়ে দিয়েছি, দেখো সেটা ভিজে গেছে, সুন্দর ভিজে গেছে। এবার এটা একটা বাটির মধ্যে পরিবেশনের জন্য তুলে নিচ্ছি।
আমার এই recipe টা তোমাদের কাছে কীরকম লাগলো অবশ্যই জানাবে, নিশ্চয়ই ভালো লাগবে। ভীষণ সুন্দর হয়েছে। যদি গুড়ের টাইম না হয়, ধরো যখন পাটালি গুড়ের টাইম না হয়, তখন লোকেরা যে চিনি দিয়ে করে, চিনির এক রকমের স্বাদ, পাটালি গুড়ের রসের আর এক রকমের স্বাদ। এত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর। তোমরা কোনো সময় যদি এই ভাজা করো, গুড় দিয়ে করে খেয়ে দেখবে, ভীষণ সুন্দর হয়েছে। তোমরা আমার ভিডিও দেখো এবং লাইক করো এবং সাবস্ক্রাইব করছো, অনেক অনেক বেশি করে দেখছো, সেই জন্য তোমাদের অনেক ধন্যবাদ, অনেক। তোমরা ভালো থাকবে। পরের এপিসোডে আর একটা নতুন ভিডিও নিয়ে আবার আমি ফিরে আসবো। বাই।